আমি সবসময় যেভাবে ইফতারির আয়োজন করি আপনাদের সাথে আজকে সেটি শেয়ার করছি। এখানে আমি ডাল বেটে নিয়েছি, আর ডালের সাথে কতগুলি পেঁয়াজ আর কাঁচামরিচ একসাথে একটু আদা বাটা করে বেটে নিয়েছি, আর বেসনটা গুলে নিয়েছি। আমি বেসনটা কিন্তু রেডিমেড মানে সব মশলা একসাথে করে তারপর রেখে দিই, আমার এতে কাজে সুবিধা হয়। আর এখানে ছোলাটাও সিদ্ধ করা ধুয়ে রেখেছি, আলু সিদ্ধ করে রেখেছি। আর আমি রান্নার ফাঁকে ফাঁকে এগুলি সব কুটে রেখে দিই যাতে ইফতারি বানানোর সময় ঝামেলা না হয়। আর কাঁচামরিচ রেখেছি, আমি কাঁচামরিচটা কিন্তু বেসনে ডুবিয়ে ভেজে নিই, খেয়ে ইফতারির সময় খেতে আমার ভালো লাগে। আর এই তো এখানে ছোলা ভুনাটা বসিয়ে দিয়েছি। এখানে সব মশলা কষিয়ে স্বাদ মতো লবণ দিয়ে ছোলাটা ভুনা করে নিব। এখন এখানে অল্প একটু পানি দেব। এই ছোলাটা হতে হতে আমি ইফতারির বাকি কাজগুলি সেরে নেব। এই আলুর খোসাটা ছেড়ে নিয়েছি, এখন এটা একটু মথে নেব। তারপর এটা আলু চপের জন্য মিশ্রণটা বানিয়ে নেব। আলুগুলি মথে রেখেছি, আর এখানে আমি অল্প করে পেঁয়াজ দিয়েছি। আমি আলু চপে বেশি একটা পেঁয়াজ পছন্দ করি না। তো এখানে দিয়ে দিলাম আলু চপের মশলা। আমি এই মশলাটা হাতে তৈরি করে রেখে দিই। এখানে আছে শুকনো মরিচের টেলে তারপর গুঁড়ো করে, তারপর এখানে দিয়েছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলা গুঁড়া, ভাজা জিরা গুঁড়া দিয়ে আমি সব একসাথে মিশিয়ে রেখে দিই। এতে করে আলুর পুরটা বানাতে খুব তাড়াতাড়ি হয়ে যায়, আমার সুবিধা হয়। তো সব কিছু একটু ধনে পাতা দিয়ে ভালোভাবে মেখে তারপর আলুর সাথে মিশিয়ে নিয়েছি। এখন আলু চপের শেপ দিয়ে দিব। আমি প্রতিদিন প্রায় 15 থেকে 16টার মতন আলু চপ বানাই, আজকে আমার 15টা হয়েছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এখানে ছোলা ভুনাটা হয়ে গিয়েছে। এখন এটা নামিয়ে নেব। সেই সাথে এখানে এই চুলায় ভাজার জন্য তেলটা বসিয়ে দিলাম। তেলটা গরম হতে হতে আমি পেঁয়াজুটা মেখে নেব। আর এখানে যেহেতু সব মাখাই আছে, দেয়া আছে, আর এখানে একটু লবণ দিয়ে আর কতগুলি পেঁয়াজ কুচি দিয়ে সব একসাথে মেখে নেব। এই ডালের মধ্যে কিন্তু আমি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলা গুঁড়া সব কিছু আগেই মিক্স করে রেখে দিই ফ্রিজে, তারপর নামিয়ে সুবিধা মতো আমি ভেজে নিই। তারপরে এই যে এখানে বেগুনিগুলি আমি দিয়ে দিয়েছি। বেগুনিগুলি ভাজা হলে আলু চপও ভেজে নিয়েছিলাম। আর এই যে এখন ফাঁকে ফাঁকে কিন্তু আমি মরিচগুলিও ভেজে নেব। আপনাদের দেখানোর সুবিধার জন্য আমি দুটো করে করে দেখিয়ে দিচ্ছি। আমার কিন্তু এটা ইফতারিতে লাগেই খেতে, এটা ইফতারি দিয়ে খেতে আমার খুবই ভালো লাগে। আলু চপ, বেগুনি আমার সব ভাজা হয়ে গিয়েছে, আর এখন পেঁয়াজিটাও হয়ে গিয়েছে। এই তো ইফতারির আয়োজন মোটামুটি আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়ে গিয়েছে।